গায়ের রাজা ভাই,
হুম, বাঘাবাড়ি জার্সি।
আমরা হ্যাঁ তুতু তুতু করবা, আমরা যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ তা কম না।
হ্যাঁ, কোনো সুযোগ নাই, কোনো আলোচনার সুযোগ নাই।
না কেমনে থাকবো ভাই? এর একটা খালি গরুর দাম আছে এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
এই বাচ্চাটা যে কোনো মানুষে ষাট পঁয়ষট্টি দিয়ে নিবো, মানে এর উপরে জাতের কোনো বাচ্চা নাই। এগুলো অরিজিনাল মনে করেন যে এই ওই মানুষ কয় রানী রানী, এই রানী ভিতরে একটা অরিজিনাল মেয়ে বাচ্চা।
হুম,
একটা বাচ্চা দুধ ছাড়া হলে লাখ টাকা দিবে।
আচ্ছা, না, ছেলে বাচ্চা। কয়দিন আছে বাচ্চার বয়স?
নয় দিন।
নয় দিন আছে না?
হুম
নয় দিনের বাচ্চা। তাহলে নয় দিনে আপনি আহ, বলতেছেন যে মোটামুটি বিশ পেয়ে গেছেন নাকি?
হুম না, বিশের উপরে হয়।
বিশের উপরে হয়, বিশের গ্যারান্টি, বিশের গ্যারান্টি।
হুম, বিশের গ্যারান্টি।
মার্শাল্লাহ, ওলানটা তো সেরকম, তাই না?
হুম, একবারে।
ওলানের আইবি গুলো স্পষ্ট। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মাহবুব ডেইরি ফার্ম বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ। আমরা চমৎকার দুটি গাভী দেখতে পাচ্ছি। আমরা আসছি মাহবুবের খামারে। মাহবুবের খামারে খামার ভর্তি অনেকগুলো গাভী রয়েছে। আমরা প্রত্যেকটা পর্ব দুটি করে গাভী দিয়ে সাজানোর চেষ্টা করব, কারণ ভিডিও লং হওয়ার কারণে আমরা দুটি করে গাভী নিয়ে কথা বলবো। আমরা একটা দেখতে পাচ্ছি বাঘাবাড়ি জার্সি, আর একটা হলো ফ্রিজিয়ান জাতের গাভী। তো আমরা গাভী দুটো সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আহ আমরা খামার ভর্তি গাভী দেখলাম। তো আসলে ভিডিও লং হওয়ার কারণে আমরা দুটি করে গাভী দিয়ে এক একটি পর্ব সাজিয়েছি।
হ্যাঁ গাবি আল্লাহ রাখছে, আল্লাহর মাল ভাই, দেওয়ার মালিক হলো আল্লাহ, সবকিছু হলো আল্লাহ।
সেটাই আল্লাহ। আচ্ছা, আমরা একটা বাঘাবাড়ি জার্সি আছে আর অস্ট্রেলিয়ান গাভী আছে।
হ্যাঁ
আমরা প্রথমে আগে এই যে ফ্রিজিয়ান জাতের গাভীটা দিয়ে নিয়ে শুরু করি। এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ করেন। গাবিটা ভাই বর্তমান আঠারো উনিশ দুধ আছে,
বর্তমান আঠারো উনিশ।
আঠারো উনিশ। হ্যাঁ, এই যে বাচ্চাটা খুব ভালো, মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চা পার্সেন্টেজ তো মনে হচ্ছে যে এইটটি ফাইভ পাইছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খুব ভালো।
হ্যাঁ, বাচ্চাটা ভালো হয়েছে। কয়দিন হয়েছে বাচ্চা?
বাচ্চার বয়স হয়েছে এগারো দিন।
এগারো দিন।
হুম,
আচ্ছা, এগারো দিন। এটা কি প্রথম ল্যাকটেশন?
প্রথম প্রথম রাতে দুইটা।
দুই দাঁত।
হুম হুম
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত হয়েছে মাশাআল্লাহ, প্রথম ল্যাকটেশনের গাভী। তারা দুধ পাচ্ছেন আপনি বললেন যে সতেরো, আঠারো উনিশ।
আঠারো আঠারো উনিশ। হুম
আচ্ছা, ওলানটা খুবই সুন্দর আছে মাশাআল্লাহ, চমৎকার ওলান দেখতে পাচ্ছি, জাতের গরু।
হুম খুব জাতের গরু। হুম,
আচ্ছা, আঠারো উনিশ। দুধ কি আর বাড়বে নাকি
দুধ একটু পারবো।
আর একটু বাড়বে?
হুম
তা এখন যেটা পাচ্ছেন সেটা নিয়ে কথা বলি আসলে, আর বাড়া সেটা হলো পরের বিষয়। আঠারো উনিশ পেয়ে গেছেন মাশাআল্লাহ।
হুম,
তো এইটা যদি দাম জানতে চাই, কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই যদি কেউ মোলামুলি না করে একদম দুই লাখ পনেরো।
একদম কোনো সুযোগ নাই, কোনো আলোচনার সুযোগ নাই।
না কেমনে থাকবো ভাই, এর একটা খালি গরুর দাম আছে এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
এই বাচ্চাটা মাঠে আনকার যে কোনো মানুষে ষাট পঁয়ষট্টি দিয়ে নিব, মানে এর উপরে জাতের কোনো বাচ্চা নাই। এগুলো অরিজিনাল মনে করেন যে এই ওই মানুষ কয় রানী রানী, এই রানী ভিতরে একটা অরিজিনাল মেয়ে বাচ্চা।
হুম,
একটা বাচ্চা দুধ ছাড়া হলে লাখ টাকা দিয়ে
আচ্ছা, না দুধ ছাড়লে দাম হবে নিঃসন্দেহে।
তাহলে
আহ, এখন এখন ধরতে গেলে ধরেন যে পঞ্চাশ হাজার প্লাস, আর যদি আহ, দেড় লাখ ধরা হয় তাও তো দুই লাখ পার হয়ে যায়, তাই না?
হ্যাঁ, তাহলে তারপর দুধ আছে না?
তারপর দুধ আছে আঠারো লিটার মাশাআল্লাহ।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমরা প্রথম গাভীটা দেখলাম, এরপর দেখবো দ্বিতীয় গাভী। দ্বিতীয় গাভীটা হলো বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ,
আহ, আমরা জানি যে বাঘাবাড়ি জার্সি অনেক নাম করা। আচ্ছা, বাঘাবাড়ি জার্সি কেন এত নাম করা বলেন তো?
বাঘাবাড়ি জার্সিটার নাম করালো ভাই কিসের জন্য? এই যে যে গাভী, গাভী পরিমাণ দুধ বেশি, দুধ বেশি।
হ্যাঁ, গাভী পরিমাণ, গাভী পরিমাণ দুধ বেশি।
অনেক মানুষ দেখেন গাছে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা গাই কিনাও বিশটা দুধ পায় না।
আচ্ছা,
আর এই গাভীটুকে প্রথম বিয়ানে যদি আর একটা গাভীতে বাইশ কেজি তেইশ কেজি দুধ আসে তাহলে অনেক বেশি না,
তার মানে বলতে চাচ্ছেন যে গাভী পরিমাণ দুধ বেশি, তার মানে এটাতে এটাতে দুধ কতটুকু আছে এখন?
গাভী পরিমাণ দুধ বেশি গুলা। এখন আপনার বাইশ কেজি তেইশ কেজির মতো আসে, কিন্তু আপনার বিশ কেজি গ্যারান্টি যে কোনো বাই নেব,
বিশ বাইশ তেইশ আসছে, কিন্তু বিশ গ্যারান্টি দিচ্ছেন।
একবারে গ্যারান্টি একশো একশো।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয় বাচ্চা দেওয়া?
এটা প্রথম দাঁতে দুইটা।
দুই দাঁত।
হুম,
আচ্ছা, প্রথম বাচ্চা দিচ্ছে, কি বাচ্চার সাথে?
ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা। কয়দিন আছে বাচ্চার বয়স?
নয় দিন।
নয় দিন আছে না?
হুম
নয় দিনের বাচ্চা। তাহলে নয় দিনে আপনি বলতেছেন যে মোটামুটি বিশ পেয়ে গেছেন নাকি?
হুম, না বিশের উপরে হয়।
বিশের উপরে হয়, বিশের গ্যারান্টি, বিশের গ্যারান্টি।
হুম, বিশের গ্যারান্টি।
মার্শাল্লাহ, ওলানটা তো সেরকম, তাই না?
হুম, একবারে একশো একশো,
ওলানের আইবি গুলো স্পষ্ট, বাটগুলো খুবই সুন্দর। আহ দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার ওলান এবং খুবই জাতের গাভী, অরিজিনাল জার্সি গাভী,
একবারে জার্সি, অরিজিনাল জার্সি। এই দেখবা দাও একটু, একটু দেখবা দাও।
অরিজিনাল জার্সি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশ লিটার দুধের গ্যারান্টি দেখতে পাচ্ছেন। আহ তাহলে এইটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই দুই লাখ পঞ্চান্ন
দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া, আলোচনার সুযোগ আছে?
চাওয়া। হ্যাঁ ভাই আছে একটু।
আচ্ছা, একটু সুযোগ আছে দর্শক। বাঘাবাড়ি জার্সি আমরা দুটি গাভী দেখানোর চেষ্টা করলাম। এখন একটু আসার ঠিকানা এবং ফোন নাম্বার বলবেন।
আমার আসার ঠিকানাটা হলো ভাই যে সিলেট থেকে বা চিটাগং থেকে আসেন তাহলে ঢাকা গাবতলী আসুন।
হ্যাঁ, হুম
ঢাকা গাবতলী এসে শুকতারা গাড়ি আছে, ওখান থেকে তিরিশ টাকা ভাড়া নেবো।
হুম,
আমার সিঙ্গার পাইমেন, সিঙ্গার এসে নামবেন, সিঙ্গার নামার পরে আমার একটু ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। আমার বাসাটা ভাই একটু ভিতরে। আর দ্বিতীয়ত যদি পশ্চিমবঙ্গ থেকে আসেন, যে জায়গা থেকে আসেন, মানিকগঞ্জ নামতে হবে, ঢাকা মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ এসে নামবেন, নামে আমার ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমার মোবাইল নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, তো ঠিক আছে বাবু ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।